এই যে প্যান্ডেল ভর্তি মানুষ, আপনারা ওয়াজ শুনতেছেন, বৃষ্টি না হইলে যেই টাইমে মানুষগুলো আসবে স্টেজে, এই টাইমে বৃষ্টি নেমে গেছে। এরপর আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘক্ষণ আলোচনা শুনতেছি। যারা অক্লান্ত পরিশ্রম করে এই অল্প সময়ের ব্যবধানে এই মাহফিলটা সাজিয়েছেন, উত্তরপাড়ার যুব সমাজ, মুরব্বী সমাজ, খুব মহব্বতের সাথে আপনারা আনন্দের সাথে এই প্রোগ্রামটা সাজাইছেন। আপনাদের সেই আন্তরিকতাকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই এবং আশা করব এভাবেই আমরা যদি প্রতি পাড়ায় পাড়ায় যদি এই ধর্মের বিচরণগুলো আমরা করি, যদি প্রতি পাড়ায় পাড়ায় যদি এভাবে মাঝে মাঝে যদি ধর্মের এই সুমহান আলোচনাগুলো হয়, নিঃসন্দেহে আমাদের হৃদয়ে দিন ধর্মের প্রতি একটা খুলুসিয়ত, একটা মহব্বত পয়দা হবে। ঠিক কিনা বলেন? এই জন্য দিন চর্চার কোনো তুলনা নাই। আপনি যত আলোচনা করবেন ততই মানুষ বুঝতে পারবে, জানতে পারবে। এটা এমন একটা চাঁদ, ফৌজি সাহেব তো আজকে 2.5 ঘন্টার উপরে ওয়াজ করলো, তো তিনি অনেক দিক দিয়ে আলোচনা করেছেন, জালালি সাহেব আলোচনা করেছেন, সভাপতি মহোদয় দীর্ঘক্ষণ পর্যন্ত বসে আছেন। সবকিছু মিলে এই মাহফিলটি একটি অভূতপূর্ব সৌন্দর্য বহন করতেছে। আচ্ছা বলেন তো দেখি, এই যে এটার উপরে তিরপাল আছে না? আছে। ওই পাশের টিনের ঘরের চালের পানিগুলো এসে মাঠে ঢুকছে, ঠিক না? তো এই যে তিরপাল দিলাম যেন বৃষ্টিতে পানি না পড়ে। আচ্ছা আমরা যে কবরবাসীর শোয়াই দিয়েছি, এরকম তিরপাল টিরপাল দিয়েছি নি কবরও? অটোমেটিকলি কবরের ভিতরে পানি ঢুকতে ঢুকতে গলা পর্যন্ত হয়ে গেছে। সেখানে আমার বাবা পড়ে আছে, আমার নানা পড়ে আছে, আমার নানি পড়ে আছে, আমার খালু পড়ে আছে, আমার দাদা পড়ে আছে, দাদি পড়ে আছে। সেই জায়গাতে একদিন আপনাকে আমাকেও পড়ে থাকতে হবে। কি সঠিক কিনা বলেন? অর্থাৎ চূড়ান্ত কথা হলো নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। তো আজকে এটা হলো পবিত্র ঈদে মিলাদুন নবীর মাস, রবিউল আউয়াল। একজন আমার বলতেছে, হুজুর মেরাজের ওয়াজ কইরেন। রবিউল আউয়াল মাসে মেরাজের ওয়াজ করলে লাইভে শূন্য তো মানুষ কইব যে মিলাদুন নবীর ওয়াজ না কইরা মেরাজের ওয়াজ করতে। অনেকেই তো একটা মাস অনুযায়ী, যেমন মহরম আইলে মহরমের ওয়াজ না করলে হাত টাচ হয় না। আল্লাহ তো এক এক সময় এক একটা চাঁদ দিছে মানুষের প্রেম খেলাইবার জন্য। কথা কন ঠিক না বেঠে? তো এই জন্য আমি চেষ্টা করব আপনাদের সব কথা রাখার জন্য। আপনারা আওয়াজ করে বলুন ইজ্জতের মালিককে।
আজকে আমার মামা খলিল মিয়ার বাড়িতে আজকের যে এই যে মাহফিল হচ্ছে, এই উঠানে ওই উঠানে মা বোনদেরকে কত সুন্দর করে পরিবেশ করে দেওয়া হয়েছে, এটা নিঃসন্দেহে অনেক ভালো লাগতেছে। তো যাই হোক আমার বাবারা, তো বৃষ্টি দিয়েছেন যিনি, নিয়েছেন, আবার দিলেও দিবেন তিনি। আমাদের কোনো অভিযোগ, জোরে কোনো অভিযোগ, আরো বড় করে অভিযোগ। যারা ডাব্লিউ মার্কা মৌলবী, কি মার্কা?